হাজব্যান্ডের থেকে প্রশংসা পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আর কোনো কিছু খেয়ে যদি হাজব্যান্ড প্রশংসা করে এবং তৃপ্তি করে খায়, সেটা দেখতেও ভালো লাগে আর প্রশংসা শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা বাঙালি মেয়েরা কিন্তু আমাদের মনটা অনেক নরম, অনেক মায়া। যখনই হাজব্যান্ড কোনো কিছু খেয়ে প্রশংসা করে তখন কিন্তু মনে মনে খুশিতে আত্মহারা হয়ে যায়। তো আজকে ঠিক এমনটাই হয়েছে, এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করেছিলাম। হাজব্যান্ড খেয়ে তো অনেক খুশি আর সেই সাথে অনেক প্রশংসা করেছে। তো চলেন কিভাবে রান্না করেছি সেটা দেখাই। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তো বেশ কিছুটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এবং পুরো একটা ইলিশ মাছের মাথায় এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। এখানে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। তো এখন 2-3 মিনিটের মতো একটু লো আঁচে ভেজে নিব। আর এই 2-3 মিনিটেই কিন্তু ভাজতে ভাজতে কাঁচামরিচ পেঁয়াজটাও একটু নরম হয়ে যাবে আর ইলিশ মাছের মাথাটাও নরম হয়ে যাবে। খুন্তির সাহায্যে যতটুকু আর কি ভাঙা যায় ততটুকু আমি হালকা একটু ভেঙে দিব মাথাটা। তো এখন ভাজা হয়ে গেছে, মাথাটাও হালকা ভেঙে দিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে দিব। আর আমার কচুরলতি তো খুব বেশি না, সামান্য পরিমাণ, যার জন্য আমি পানিটাও কম দিচ্ছি। তো দেখেই হয়তো বা বোঝা যাচ্ছে পানি আমি কতটুকু দিয়েছি। এখন এই তরকারির ঝোলটা যখন একটু বলক আসবে আমি কচুরলতিগুলোকে দিয়ে দিব। আর কচুরলতিগুলো কিন্তু আমি একদিন আগে কেটে রেখেছি বলে একটু কালারটা এরকম দেখাচ্ছে। তো কচুরলতিগুলো আমি প্রায় আধা ঘন্টার মতো একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এইভাবে লবণ দিয়ে মেখে রাখলে হয় কি, কচুরলতিতে একটুও গলা চুলকায় না এবং সফট হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে লো আঁচে রান্না করব। একদম যখন তেল ওঠা ওঠা ভাব হয়ে যাবে তখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। তো এই তো আমি মাঝখানে একবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবং এই পর্যায়ে কিন্তু আমার লতিটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তারপরেও আমি লো আঁচে রান্না করে নিব একদম তেল ওঠা ভাব হওয়া পর্যন্ত। আর এইভাবে লতি রান্না করলে কিন্তু বেশ মজা হয় খেতে, আলহামদুলিল্লাহ। দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ফুটে গেছে। আর ওই যে বললাম না, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ হলুদ ছাড়া আমি কোনো মশলাই ব্যবহার করিনি। তার কারণ হচ্ছে ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণ দুটোই ঠিক রাখার জন্য এখানে কিন্তু কোনো রকম কোনো মশলা দেওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ একদম আমার তরকারিটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। ওই যে বললাম না, আমার হাজব্যান্ড তো খেয়ে অনেক খুশি আর সেই সাথে অনেক প্রশংসা করেছে যে কোনো মশলা ছাড়া যে কোনো তরকারি এত মজা হয় আগে জানতাম না। তো এই তো আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না কোনো মশলা ছাড়া অনেক মজা ছিল। এইভাবে হয়তোবা দেখতে সাদা দেখাচ্ছে তরকারিটা, কিন্তু খেতে অসম্ভব সুন্দর ছিল। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।